নমস্কার, নতুন একটি ভ্রমণের গল্পে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে চব্বিশে জুন মঙ্গলবার, সময় এখন ঠিক আপনার এগারোটা বেজে কুড়ি মিনিট। আর আমাদের গন্তব্য আজকে বাঁকুড়ার অযোধ্যা গ্রাম। সেখানে তিনশো পঞ্চাশ বছরের পুরাতন জমিদার বাড়ি এখন দু হাজার পঁচিশে কিরকম অবস্থায় আছে সেটাই আজকে তুলে ধরবো আপনাদের সাথে। আমরা দেখবো এবং আপনাদের দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে।
বহু প্রতীক্ষিত অপেক্ষার পর আমরা এখন এসে পৌঁছেছি অযোধ্যা দেবোত্তর এস্টেটে। তো বাঁকুড়া টাউন থেকে এর দূরত্ব তেত্রিশ কিলোমিটার। হ্যাঁ, আস্তে আস্তে দেবোত্তরের ভেতরে প্রবেশ করবো, চলুন সবাই। দিয়ে টোটাল এখানে আপনার বারোটা মন্দির রয়েছে, তার মধ্যে একটা আমি খুললাম আপনাদের দেখানোর জন্য। দেখুন মন্দিরটা একবার।
আঠেরোশো ষাট নাগাদ রামমোহন বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরে যান কাজের আশায়। সেখানে কর্মদক্ষতা ও বুদ্ধি বলে তিনি সেখানকার এক নীলকর সাহেবের মন জয় করে ফেলেন। যে সাহেব তাকে কাজে নিযুক্ত করেন তার সাথে কুড়িটি নীলকুঠির দেখভাল আর ছেচল্লিশটি মৌজার খাজনা আদায়ের দায়িত্ব দেন। তার সাথে পরবর্তীকালে এই চুক্তি সম্পন্ন হয় যে ওনার অবর্তমানে পুরো সম্পত্তির মালিকানার পঞ্চাশ শতাংশ রামমোহন, এছাড়া বাকি অংশ সাহেবের স্ত্রী পাবেন। সেখান থেকে তার ব্যবসায় উন্নতি শুরু হয় আর উনি অযোধ্যাকে এক মন্দির নগরী রূপে রূপান্তরিত করে।
এটা হচ্ছে গিরিগোবর্ধন মন্দির। তো এটা আনুমানিক আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আপনার জমিদার রামমোহন বন্দ্যোপাধ্যায় এর আমলে নির্মাণ করা হয়েছিল। এটা আপনার রাসমঞ্চ, প্রায় পাঁচ ফুট উচ্চতা বিশিষ্ট এই মন্দির। আর এই মন্দির হচ্ছে আপনার চাতালের উপরে নির্মিত। বাঁকুড়া জেলার মধ্যে সর্বোচ্চ এই রাসমঞ্চটি আনুমানিক আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে জমিদার কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় নির্মাণ করেছিলেন। এখানে দেখতে পাচ্ছি আপনার গেট আছে। গেটের ভেতরে আপনার এই যে সেই বাঁশের যে বাতাগুলো হয়, দড়ি দিয়ে কিন্তু বাঁশের বাতাগুলো এখানে রাখা আছে আর কি। গিরি গোবর্ধন মন্দিরের পাশেই রয়েছে আপনার দোল মন্দির। এখানে দেখতে পাচ্ছি আপনার আর রাধা কৃষ্ণের একটা পেন্ট করা আছে, যিনি করেছেন তার এখানে কিন্তু নাম দেওয়া আছে, মানে আপনার ক্যানভাস আর্ট স্কুল থেকে এটা করা হয়েছে। তো আমরা দোল মন্দির দেখার পর এখানে চলে এলাম। এই মন্দিরটা আপনার ঝুলন মন্দির। দেখছেন স্ট্রাকচারটা দেখুন কত সুন্দর ছিল আগেকার দিনে। এগুলো কিন্তু প্রায় ধ্বংসাবশেষের পথে। এগুলো যদি আবার নতুন করে সংস্কার করা হয়, আমার মনে হয় যে বেশ ভালো লাগবে দেখে। দেখছেন পিলারগুলো ফেটে যাচ্ছে পুরো। শ্রী শ্রী রাধা দামোদর বংশী গোপাল দ্বিজোর মন্দির, আমরা একবার ভেতরে দৃশ্য আপনাদের দেখাবো।
দেবোত্তরের প্রতিটি মন্দির কিন্তু খুব সুন্দরভাবে কারুকার্য করে তোলা হয়েছিল তখনকার দিনে। এখন দেখছেন এই বর্তমান অবস্থা কেমন, প্রায় ধ্বংসাবশেষের পথে যেতে চলেছে। এগুলো যদি নতুন করে সংস্কার করা হয় ভালো হবে। কৃষ্ণজিয়ের মন্দির, ওপরে রয়েছে ঠিক শয়ন সভাটা কৃষ্ণের। আমরা সেখানে যাব সিঁড়ি বেয়ে, এই যে ঢালাইয়ের সিঁড়ি, এদিকটা রয়েছে আপনার জঙ্গলে পরিপূর্ণ।
দেবোত্তরের ভেতরে একটি মাত্র দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরের পিছনে কিন্তু একটা ইতিহাস রয়েছে, ছোট্ট করে আপনাদের বলে শোনাই। সেটা হচ্ছে আমাদের মন্দির নগরী বিষ্ণুপুর এবং এই দুর্গা মন্দিরের সম্পর্ক একটা রয়েছে কানেকশন। সেটা হচ্ছে দুর্গাপুজোর সময় অষ্টমীর দিনে একটা কামান ফাটানো হয় বিশাল আকৃতির। সেই কামানের শব্দ কিন্তু এই মন্দির পর্যন্ত আসে। তারপর এই মন্দিরের পুজো এবং বলি যে প্রথা রয়েছে সেটা কিন্তু হয়। তো এই জিনিসটা অনেকেই জানতেন, আবার অনেকের কাছে অজানা ছিল। তো আমি আপনাদের ইতিহাসটা ছোট্ট করে বলে দিলাম। মন্দিরের থেকে ঠিক পিছনে এলাম আমরা, আর আসা মাত্র দেখতে পাচ্ছি এখানে কেমন অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, জঙ্গলে পরিপূর্ণ হয়েছে। ওই দিকটায় যাব, চলুন। চারিদিকে জঙ্গলে পরিপূর্ণ। আর এই হচ্ছে জমিদার বাড়িটা পিছন দিকের। আমরা মনে হচ্ছে জঙ্গলের ভেতরে প্রবেশ করে গেছি বন্ধুরা, সত্যি বলছি। পিছন দিকটা আসার পর দেখতে পাচ্ছি জঙ্গল চারিদিকটা, আর মাঝে মাঝে ভয়ও লাগছে একটু করে। এই যে পিছন দিকে চলে এলাম, এটাও একটা রাজবাড়ি বা জমিদার বাড়ির অংশ পিছন দিকে। তো কেমন লাগছে তোমাদের বলো এই জায়গাটা এসে?
খুবই ভালো লাগছে। ভালো লাগছে এখানে এসে পরে।
আচ্ছা, খুব সুন্দর পরিবেশটা তাই না?
হ্যাঁ।
বেশ ভালো লাগছে দেখে, সত্যি খুবই সুন্দর, ভীষণ সুন্দর জায়গাটা।
আমরা এখন এর ভেতরে ঢুকছি, তো দেখতে পাচ্ছেন কেমন অবস্থা এখানকার। উপরটা পুরো ফেটে গেছে আপনার, আর শিকড় গাছপালা এর মধ্যে আঁকড়ে ধরেছে ভেতরে। আর এখানে তো নর্দমা রয়েছে চারিদিকে, দেখতে পাচ্ছেন কেমন জঘন্য অবস্থা হয়ে গেছে জায়গাটা। তো এদিকে দেখতে পাচ্ছি একটা গেট রয়েছে এখানে, এর ভেতরে আমরা প্রবেশ করছি এখন। এই যে দেখতে পাচ্ছি সব কিন্তু খসে খসে পড়ে। আমরা তিনবন্ধু জমিদার বাড়ির আশেপাশে জায়গাগুলো ঘুরলাম। তো এখানে একটা জিনিস খুব ভালোভাবে পরিষ্কার হলো আমার কাছে, চারিদিকটা কিন্তু ধ্বংসাবশেষের পথে, এগুলো নতুনভাবে সংস্কার করা খুবই দরকার। আমি সরকারের কাছে আবেদন করব যে এই পুরো জায়গাটাকে যাতে ভালোভাবে সংস্কার করা হয়। এবং এখানে কোনো রকম কোলাহল নেই, আপনার শান্ত স্নিগ্ধ একটা জায়গা, এবং পায়রা রয়েছে এখানে, পশু পাখি সবই রয়েছে, বিভিন্ন গাছপালা রয়েছে, বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে, দারুণ লাগছে। মানে একটা দিন যদি আপনারা এখানে বেড়াতে আসেন, আমার মনে হয় যে ভালো লাগবে আপনাদের। আর আমি সবসময় বলি যে মন ভালো করার সেরা ঠিকানা হচ্ছে ভ্রমণ। কুণাল, কি বলতে চাইছো তুমি? যে ধরো তোমার মন খারাপ লাগছে, তাহলে তোমার কি মনে হয় কি করা দরকার?
কোনো কোনো জায়গা কোনো ঠিক না করে এবার হুট করে বেরিয়ে যাবো, কোথাও একটা ঘুরতে যাবো, সেটাই আমার মনের পছন্দের মধ্যে রয়েছে।
আচ্ছা, এরপর আমি চলে যাচ্ছি অরূপের দিকে, যে আমার সাথে এই প্রথমবার বেরোলো, তা আবার বাঁকুড়া থেকে মোটামুটি I think তেত্রিশ থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে। তো ওর কেমন লাগলো এখানকার পরিবেশ এবং এই যে শান্ত স্নিগ্ধ একটা জায়গা, ওকে নিয়ে এলাম ফার্স্ট টাইম আমি আমার দায়িত্বে, তো কেমন লাগলো ওর কাছে শুনে নেবো আমি।
এখানে স্নিগ্ধ একদম শান্ত পরিবেশ। এখানে আনার কোনো কোলাহল নেই। এটা আনার মানে ভালো একদম মানে ভ্রমণের জন্য একদম পুরো পারফেক্ট জায়গা।
ঠিক আছে।